পিঠাপুলির এই সময়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি চিতই পিঠা। চিতই পিঠা তো আমরা অনেক ধরনেরই খেয়েছি, দুধ চিতই, ডিম চিতই, তারপরে হচ্ছে ঝাল চিতই। আজকে এই মিষ্টি চিতই পিঠাটা চলেন ট্রাই করে দেখি কেমন লাগে। আর এই পিঠা বানাতে কিন্তু চালের গুঁড়া লাগবে না, ঘরে থাকা দুইটা উপকরণ দিয়েই এই পিঠাটা তৈরি করা যাবে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এতে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। যখন চারপাশ থেকে এরকম কালার চলে আসবে তখন এভাবে নেড়ে দিব। আর নাড়তে নাড়তে একসময় দেখতে পারবেন পুরো চিনিটাই গলে সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি 1 কাপের মতো পানি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে তারপরে নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর আমি একটা শুকনা বাটিতে 1 কাপ সুজি নিয়ে নিলাম আর সাথে দিয়ে দিলাম 3টা এলাচ। আমি সুজিটাকে ব্লেন্ডারে দিয়ে তারপরে ব্লেন্ড করে নিয়েছি, আর অবশ্যই কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। এরপর আমি এখানে হাফ কাপ দিয়ে দিলাম আঠা, আপনি ময়দাও দিতে পারেন। তারপরে সামান্য লবণ দিয়ে শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নিচ্ছি। এরপরে যে চিনির ক্যারামেলটা তৈরি করেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচ দিয়ে। যখন এরকম মেশানো হয়ে যাবে তখন এতে অল্প অল্প দুধ দিয়ে তারপরে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। আর ব্যাটারটা একদম পাতলাও হবে না, আবার ঘনও হবে না, যেরকম আমরা নর্মালি চিতই পিঠা বানানোর জন্য তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ব্যাটার তৈরি করব। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারবেন। যখন ব্যাটারটা তৈরি হয়ে যাবে সবশেষে এতে আমি দিয়ে দিব হচ্ছে সামান্য একটু বেকিং সোডা, খুবই সামান্য পরিমাণে দেখতে পাচ্ছেন। আর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ সাদা তিল, এটা অপশনাল, চাইলে না দিতেও পারেন। তারপরে আবারও ভালো মতন মিশিয়ে 15 মিনিট রেস্টে রেখে দিব। অবশ্যই কিন্তু 15 মিনিট রেস্টে রাখতে হবে। আর বেটারের যে কনসিস্টেন্সি সেটা দেখতে পাচ্ছেন কীরকম হবে, ঠিক এরকম করে বেটারটা তৈরি করে নিতে হবে। এরপর 15 মিনিট পরে আমি চুলায় যে চিতই পিঠের যে সাঁচটা আছে সেটা বসিয়ে দিলাম। আর এটাতে আমি হাফ চা চামচ করে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে চারপাশে ছড়িয়ে দিলাম এবং ভালো মতো গরম করে নিলাম।
সাঁচটাকে ভালো মতো গরম করে নিয়ে তারপরে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একদম কমিয়ে দিতে হবে।
এরপর পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিব 30 সেকেন্ড অপেক্ষা করেই পিঠাটাকে উল্টে দিতে হবে।
আর আর
হতে সময় লাগবে হচ্ছে 1 থেকে 1.5 মিনিট। আর এর মধ্যে পিঠাটা কিন্তু হয়ে যাবে। আর এর চাইতে বেশি সময় আপনি যদি রাখতে চান বা একটু মচমচে করতে চান উপরটা, অথবা একটু বেশি কালার করতে চান, তাহলে আরও একটু সময় উল্টে পাল্টে নিলেই সুন্দর কালার হয়ে যাবে। আর এই পিঠাটা কিন্তু উপর থেকে একদম জালিদার হবে আর ভিতরটা হবে একদম ফ্লাফি। আপনি নর্মালি যদি রেখে খেতে চান তারপরেও 3 দিনের মতো রেখে খেতে পারবেন, একদমই সফট থাকবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর দেখতেই পাচ্ছেন এই মিষ্টি চিতই পিঠা কতটা জালিদার হয়েছে উপর থেকে, আর ভিতরটা দেখতে পাচ্ছেন কতটা সফট এবং ফ্লাফি। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।